স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার, ভূমিকা থাকবে না হামাসের। ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার দাবি নাহিদ ইসলামের, সুযোগ আছে মত চিফ প্রসিকিউটরের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা স্থগিত করেছে সিন্ডিকেট, শিক্ষক লাঞ্ছনার ঘটনা তদন্তে কমিটি। বাংলাদেশে বিনিয়োগে আগ্রহীরা আছে নির্বাচনের অপেক্ষায়, ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বিএনপি। এবার বিস্তারিত। শুরুতেই ফিলিস্তিনের স্বাধীনতা প্রসঙ্গ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডা। রবিবার দেয়া পৃথক বিবৃতিতে দেশটি জানিয়েছে, শান্তি প্রতিষ্ঠায় দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ফিলিস্তিনে হামাসের ভূমিকা না রাখার শর্ত দেওয়া হয়েছে। আসন্ন জাতিসংঘ অধিবেশনে ফ্রান্স সহ আরও কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে।
হামাস নির্মূলের নামে দু হাজার তেইশ সালে শুরু হওয়া অভিযান এখন গাজা নগরী দখল ও এর পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার অভিযানে রূপ নিয়েছে। দুই বছরে নিহত হয়েছে পঁয়ষট্টি হাজার, আহতের সংখ্যা তিন লাখেরও বেশি, আর বাস্তুচ্যুত হয়েছেন দশ লাখেরও বেশি ফিলিস্তিনি। প্রায় অবরুদ্ধ উপত্যকাটিতে এরই মধ্যে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে। এই বর্বরতা থামাতে পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে নানাভাবে চাপ দিলেও যুক্তরাষ্ট্রের মিত্ররা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়ে নিশ্চুপ ছিল। তবে এবার যুক্তরাষ্ট্রের অনুগত তিন দেশ যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডা একযোগে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। জি সেভেন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে প্রথম স্বীকৃতি দেয় কানাডা, এরপর স্বীকৃতি দেয় অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্য।
In the face of the growing horror in the Middle East, we are acting to keep alive the possibility of peace and a two-state solution.
প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করছি, যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। আশা ও শান্তি পুনর্জাগরণের জন্য দ্বিরাষ্ট্র সমাধানে প্রধানমন্ত্রী হিসেবে আমি স্পষ্টভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছি।
That means a safe and secure Israel to try to rebuild their lives free from violence and suffering.
Prime Minister, it's the greatest honour of my life.
অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি Albanese ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা দেওয়ার সময় জানান, এই ফিলিস্তিন রাষ্ট্রে হামাসের কোনো ভূমিকা থাকবে না।
And it is with a deep sense of humility.
দ্বিরাষ্ট্র সমাধানে আন্তর্জাতিক ফোরাম গঠনের চেষ্টা চালানোর কথাও জানান তিনি।
Uh, today, my cabinet colleagues and I met to discuss Canada's response to the latest developments in the trade crisis.
কানাডার প্রধানমন্ত্রী মার্ক Carney ঘোষণা করেন, তার দেশ গাজায় যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলের ওপর চাপ বৃদ্ধিতে অন্যান্য প্রধান পশ্চিমা দেশগুলোর সঙ্গে যোগ দিয়েছে।
Yesterday, in the latest
চলতি সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে ফ্রান্স সহ আরও কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়া মানে হামাসের ভয়াবহ সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে আজ যুক্তরাষ্ট্রে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন তিনি। সফরসূচি অনুযায়ী বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন প্রধান উপদেষ্টা। ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন তিনি। আগামী দুই অক্টোবর তার দেশে ফেরার কথা রয়েছে। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে চারজন রাজনীতিবিদ থাকবেন। তারা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। প্রধান উপদেষ্টা আগামী ত্রিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা সমস্যা নিয়ে একটি উচ্চ পর্যায়ের সভায় অংশ নেবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দলটিকে ঠেকানো যাবে না, বিচারের মাধ্যমে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচারের সুযোগ রয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাতচল্লিশতম সাক্ষী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের দ্বিতীয় দিনের জেরা শেষ হয় রবিবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার সহ তিন সদস্যের আদালতে তাকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন। পরে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে এনসিপির আহ্বায়ক বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল ছাত্র জনতার, এর পেছনে দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র ছিল না।
ফলে আমি বলেছি, আমি বা আমাদেরকে যে নির্যাতন করা হয়েছিল এটা কোনো ব্যক্তিগত নির্যাতন, ব্যক্তিগতভাবে নির্যাতন করা হয় নাই, বরং এই অপরাধটা সংঘটিত হয়েছিল জাতির বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে।
নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা যথেষ্ট নয় বলে মনে করেন এই তরুণ নেতা।
আওয়ামী লীগকে অবশ্যই দলগতভাবে বিচারের আওতায় আনতে হবে, বিচারের মধ্য দিয়েই আওয়ামী লীগের ফয়সালা করতে হবে, এটা আমরা বারবারই বলেছি। আওয়ামী লীগের এখন যে রাজনৈতিক কার্যক্রম অস্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়েছে, এটা কোনো স্থায়ী সমাধান না। এবং শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সাথে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের সবাইকে আসলে বিচারের আওতায় এনে এর রাজনৈতিক এবং আইনগতভাবে এর সমাধান করতে হবে।
ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচারের সুযোগ আছে কিনা জানালেন চিফ প্রসিকিউটর।
দল হিসাবে আওয়ামী লীগের অপরাধের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যাচ্ছে, তারও বিচার হতে পারে। ডেফিনেটলি আইনে সেই সুযোগ আছে। এখন ট্রাইব্যুনাল এবং তদন্ত সংস্থা এখানে যদি আমাদের কাছে সরাসরি কেউ অভিযোগ করে তাহলে সুবিধা হয় সেটা তদন্ত করার জন্য। এর বাইরেও যেহেতু যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে, সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও দল হিসাবে সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসাবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চোদ্দ দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে।
এদিকে ট্রাইব্যুনাল দুইয়ে রংপুরে আবু সাইদ হত্যা মামলায় ষষ্ঠ দিন সিয়াম হোসেন আয়ান নামে একজনের সাক্ষ্য গ্রহণ হয়েছে।
আমাদের জুলাই বিপ্লবের সিম্বল আবু সাইদ। আবু সাইদ ভাইকে যখন গুলি করে শহীদ করা হচ্ছিল, সাইদ ভাইকে বাঁচানোর প্রথম চেষ্টাটা আমি করেছি এবং সেই মুহূর্তে আমি নিজেও গুলিবিদ্ধ এবং আহত। সকলের সুষ্ঠু বিচার এবং শুধু আবু সাইদ হত্যা না, প্রত্যেকটা জুলাই বিপ্লবের শহীদের হত্যার বিচার এবং সুষ্ঠু ফাঁসি আমি চাই।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমাদের জুলাই বিপ্লবের সিম্বল আবু।
চট্টগ্রামে অভিযান চালিয়ে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ সম্পর্কিত তেইশ বস্তা নথি জব্দ করার দাবি করেছে দুদক। সাইফুজ্জামানের স্ত্রীর গাড়ি চালক ইলিয়াসের প্রতিবেশী ওসমানের বাড়ি থেকে এসব নথি উদ্ধার করা হয়েছে। দুদকের উপপরিচালক মশিউর রহমান জানান, কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ভারতে সাবেক ভূমিমন্ত্রীর সম্পদ কেনার তথ্য পাওয়া গেছে, যা তিনি ট্যাক্স ফাইলে দেখাননি। এর আগে গত বুধবার রাতে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ থেকে সাইফুজ্জামানের সহযোগী আব্দুল আজিজ ও উৎপল পালকে গ্রেফতার করে দুদক। তাদের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হলে তেইশ বস্তা নথির সন্ধান পায় দুদক।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অপরাধে একটি অনুসন্ধান চলছে দুদক থেকে। সেই অনুসন্ধানের অংশ হিসেবে ইতিমধ্যে ছয়টি মামলা রুজু হয়েছে, যাতে টাকার পরিমাণ একশো চব্বিশ কোটি টাকা। এই জিনিসগুলো আমরা জাস্ট এগুলোর নাম পেয়েছি। হ্যাঁ, দেখা যাচ্ছে ইন্ডিয়াতে তিনটা সম্পদ, মালয়েশিয়ায় দুইটা সম্পদ, থাইল্যান্ডে চার পাঁচটা সম্পদ, এরকম অল্প অল্প করে আছে।
মামলা এই মামলা ছিল সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এবং তার স্ত্রী একটা নাম সর্বোচ্চ ভিশন ট্রেডিং নামে একটি কোম্পানি সৃজন করেছিলেন। ওই ওই কোম্পানির মাধ্যমে উনি পঁচিশ কোটি টাকা ইউসিবিএল থেকে লোন নিয়ে আত্মসাৎ করেছিলেন। মামলার মেরিট বিবেচনা করে এই দুর্নীতিবাজদের এই পাচারকৃত অর্থ ফেরত আনার জন্য বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির নির্দেশ প্রদান করেছেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য এবং প্রক্টরকে শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে সিন্ডিকেট। একই সাথে স্থগিত করা হয়েছে পোষ্য কোটা। শিক্ষক লাঞ্ছনার সাথে জড়িতদের শাস্তির দাবিতে কর্মবিরতি অব্যাহত রেখেছেন শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা।
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানদের শর্ত সাপেক্ষে পোষ্য কোটায় ভর্তির সিদ্ধান্ত নেওয়া হয় বৃহস্পতিবার। শুক্রবার থেকে অনশন শুরু করে কিছু শিক্ষার্থী। শনিবার এ নিয়ে প্রভিসি ও প্রক্টর সহ দশজন শিক্ষককে শারীরিকভাবে হেনস্থার পর অবরুদ্ধ করে রাখা হয়। শিক্ষকদের লাঞ্ছিত করার ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে রবিবার পূর্ণদিবস কর্মবিরতি পালন করেন শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। তারা জানান, দেশের সকল বিশ্ববিদ্যালয়ে যেহেতু প্রাতিষ্ঠানিক সুবিধা চালু রয়েছে, তাই রাজশাহী বিশ্ববিদ্যালয়েও এই সুবিধা চালু রাখতে হবে। দাবি না মানা হলে সোমবার থেকে কর্মবিরতি চলমান থাকবে বলে হুঁশিয়ারি দেন তারা।
যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সুবিচারের সুনির্দিষ্ট কোনো ব্যবস্থা না করেন আজকের মধ্যে, তাহলে পরবর্তীতে বসে আমরা বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করব।
আরো ইউনিভার্সিটির কোটা থাকে, আর এটা যদি বদ্ধ হয় আমরা দুর্বার আন্দোলন করে গড়ে তুলবো। আমরা ছেড়ে দেবো না। আমরা কি ছেড়ে দেবো আমাদের ন্যায্য অধিকার? আমাদের ন্যায্য অধিকারকে বঞ্চিত করা ছাত্রদের তো অধিকার নাই।
বিকেলে সিন্ডিকেট সভায় প্রভিসিকে লাঞ্ছিত করার ঘটনা তদন্তে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। একই সাথে পোষ্য কোটা চালুর সিদ্ধান্ত বহাল রাখা হয়।
সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে আমরা আভ্যন্তরীণ যে তদন্ত কমিটি একটি হবে, আর আরেকটি বিচার বিভাগীয় একদম নিরপেক্ষ তদন্তের স্বার্থে বিচার বিভাগীয় একটি তদন্তের জন্য সিন্ডিকেট এটা সুপারিশ করছে, এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরপরে
তদন্ত কমিটিতে কতজন সদস্য আছে?
হ্যাঁ, পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠিত হয়েছে। প্রাতিষ্ঠানিক সুবিধার অংশ হিসাবে বিশ্ববিদ্যালয়ের স্টাফদের সন্তানদের ভর্তির যে বিষয়টা, তো সেইটা ভর্তির কার্যক্রমটা শুরু হওয়ার কথা ছিল আজ থেকে, তো এটা গতকাল রাতেই ভাইস চ্যান্সেলর স্যার ইয়ে বলে এটা স্থগিত করেছেন। এটা আপাতত স্থগিত, এটা এটা আমরা এটা শুরু করছি না। আমাদের ওই সংশ্লিষ্ট বডিগুলোতে আবারও পুনরায় এ ব্যাপারে আলোচনা হয়ে সকল পক্ষের সাথে আলোচনার পরেই এ ব্যাপারে আমাদের চূড়ান্ত ঘোষণা।
এদিকে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতির প্রভাব পড়েছে রাকসু নির্বাচনের প্রচারণায়। রাকসু নির্বাচনের ভোটগ্রহণ হবে পঁচিশ সেপ্টেম্বর। দীপ্ত বার্তাকক্ষ।
আগামীতে যারা বাংলাদেশে বিনিয়োগ করতে চান তারা নির্বাচনের অপেক্ষায় আছেন বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। রবিবার ব্যবসায়ী নেতাদের সঙ্গে বৈঠকের পর তারা আরও বলেন, অর্থনীতি রক্ষার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রবিবার সন্ধ্যায় বিজিএমইএ সহ ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দল ব্যবসায়ী নেতাদের সাথে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা করেন।
বৈঠক শেষে বিএনপি নেতারা বলেন, দেশের অর্থনীতিকে রক্ষার জন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি, বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য যদি আমরা অব্যাহতভাবে এগিয়ে যেতে চাই, যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, তাহলে এই মুহূর্তে এলডিসি গ্র্যাজুয়েশনটা আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করেছি, এটা এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে।
এ সময় ব্যবসায়ীরা বলেন, এলডিসি উত্তরণ স্থগিত নয়, পেছানো প্রয়োজন, কারণ এই মুহূর্তে এলডিসি উত্তরণের জন্য প্রস্তুত নয় বাংলাদেশ।
এলডিসি গ্র্যাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না, আমরা ডেফারমেন্ট চাই, সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র তিন বছরের জন্য, এবং তিন বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে, আমরা এখনও প্রস্তুত না। এর মধ্যে একটা আছে ফলসিফাইড যে ডাটা, ডাটার ভিত্তিতে করা হয়েছিল, এটা হচ্ছে বিষয়, মূল বিষয় হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনও রেডি না।
বিএনপি নেতাদের সাথে বৈঠকে এগারো জন শীর্ষ ব্যবসায়ী নেতা অংশ নেন। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এস আলম একাই পুরো ব্যাংক খাত ধ্বংস করে দিয়েছেন বলে মন্তব্য করেছেন এবিবির চেয়ারম্যান ও সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন। রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাংক খাতের সংকট, সংস্কার ও নিয়ন্ত্রণ শীর্ষক প্যানেল আলোচনায় তিনি আরও বলেন, ব্যাংককে পঞ্চাশ শতাংশ স্বতন্ত্র পরিচালক থাকা প্রয়োজন।
দেশের ব্যাংকিং খাতের কর্পোরেট গভর্নেন্স, ঝুঁকি ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রক কাঠামোর দুর্বলতা এবং সংস্কারের গুরুত্বপূর্ণ দিক নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আলোচনা সভার আয়োজন করে ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিক। এতে শীর্ষ ব্যাংক কর্মকর্তা, নিয়ন্ত্রক সংস্থা ও শিক্ষাবিদেরা অংশগ্রহণ করেন। আলোচনায় জানানো হয়, কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুযায়ী গত জুন পর্যন্ত খেলাপি ঋণের পরিমাণ ছিল প্রায় পাঁচ লাখ ত্রিশ হাজার কোটি টাকা। এবিবির চেয়ারম্যান ও সিটি ব্যাংকের এমডি মাসরুর আরেফিন বলেন, মোট ব্যাংক ঋণের এক শতাংশ একাই পকেটে পুরেছে এস আলম, আর লুটপাট হয়েছে তিন লাখ কোটি টাকা।
Fifty percent of them can steal enough. One person is enough to
ব্যাংকের বোর্ডে একক আধিপত্যের কারণে এস আলম গ্রুপ একাই মোট খেলাপি ঋণের এক শতাংশ অর্থ নিয়ে গেছে। তাই আমি মনে করি ব্যাংকের বোর্ডে শতকরা পঞ্চাশ ভাগ স্বতন্ত্র পরিচালক থাকতে পারে।
bowl of milk or honey.
কিভাবে ব্যাংক লুট করা হয়েছিল সে কথা জানান ব্যাংকের আরেক শীর্ষ কর্মকর্তা।
আমরা দেখেছি কর্পোরেট ক্রেডিটের হেডকে কিভাবে সিকিউরিটি হাউসের সিইও করে দিয়ে বদলি করে দেওয়া হয়েছে। এইভাবে করে দে ক্রিয়েটেড এ লেয়ার, এবং তখন যখন সকল জায়গা থেকে পজিটিভলি আসে তখন ম্যানেজমেন্ট এটাকে রেজিস্ট করতে পারে না। এই জায়গাটা it's not the issue যে those are the fraudster, they create layers in every sphere with their own people. এবং এই জন্য পুটিয়া থেকে শুরু করে সব জায়গাতে অসংখ্য লোক রিক্রুটেড হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন বিভাগের ডিন অধ্যাপক মাহমুদ ওসমান ইমাম জানান, শরিয়াভিত্তিক তিন ব্যাংকের খেলাপি ঋণ নব্বই শতাংশের বেশি। মার্জ কিংবা কেন্দ্রীয় ব্যাংকের সরাসরি হস্তক্ষেপ ছাড়া এগুলো টিকে থাকা কঠিন। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দীপ্ত সংবাদ একটা ছোট্ট বিরতি নিচ্ছি, এরপর থাকছে ডেঙ্গুতে চলতি বছর একদিনে রেকর্ড বারো জনের মৃত্যু, পাঁচ জনই বরিশালের, হাসপাতালে ভর্তি সাতশো চল্লিশ।
মহালয়ায় শুরু হলো দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। শৃঙ্খলা রক্ষায় থাক। ডেঙ্গু আক্রান্ত হয়ে দেশে একদিনে সর্বোচ্চ বারো জনের মৃত্যু হয়েছে। একই সময়ে সাতশো চল্লিশ জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। রবিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এটি ডেঙ্গুতে চলতি বছর সর্বোচ্চ মৃত্যুর রেকর্ড। এর মধ্যে পাঁচজনই মারা গেছে বরিশাল বিভাগে। এ নিয়ে এডিস মশাবাহিত এ রোগে চলতি বছর মৃতের সংখ্যা বেড়ে হলো একশো উনআশি। সবশেষ চব্বিশ ঘন্টায় আক্রান্ত চার সাতশো চল্লিশ জন সহ চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে একচল্লিশ হাজার আটশো একত্রিশ জন। দুর্গাপূজার শুভ মহালয়া আজ। এরই মধ্যে বেজেছে দেবী দুর্গার আগমনের ধ্বনি। রবিবার সকালে দেবী দুর্গাকে মর্তে আমন্ত্রণ জানাতে চণ্ডীপাঠ ঘট স্থাপন করা হয়। এর মধ্য দিয়ে শুরু হলো দুর্গাপূজার ক্ষণগণনা।
উলুধ্বনি, চণ্ডীপাঠ ও বিশেষ পূজা অর্চনায় রবিবার ভোরে দুর্গা দেবীকে মর্তে আহ্বান জানাতে শুরু হয় শুভ মহালয়ার আনুষ্ঠানিকতা। এই তিথিতে দেবী দুর্গা মর্তে আগমন করেন এবং এর মধ্য দিয়ে দেবী পক্ষের শুরু ও পিতৃপক্ষের শেষ হয়। নারায়ণগঞ্জ শহরে আমলাপাড়া সার্বজনীন পূজা মণ্ডপে দেবী বন্দনা ও বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেবী দুর্গার মহাশক্তির রূপ তুলে ধরেন নৃত্যশিল্পীরা। দুর্গা দেবীর কাছে সুখ সমৃদ্ধি ও মঙ্গল কামনা করেন ভক্তরা।
মহামায়া রূপ কেউই আসলে প্রকাশ করতে পারে না, তিনিই আদ্যাশক্তি। তার হয়তো কিছুটা আমি প্রকাশ করতে পেরেছি, কিন্তু সম্পূর্ণ আসলে কারো পক্ষেই সম্ভব না।
মা কালীর রূপে নিজেকে প্রকাশ করতে পেরে সর্বপ্রথম খুবই আনন্দিত।
চট্টগ্রামের বিভিন্ন মন্দিরে মাঙ্গলিক কর্মসূচিতে চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গাকে মর্তে আহ্বান জানানো হয়। মহালয়া উপলক্ষে চণ্ডীপাঠ ছাড়াও বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হচ্ছে মহালয়ার ঘট স্থাপন ও বিশেষ পূজা। লক্ষ্মীপুর শহরের সার্বজনীন আনন্দ কালী মন্দিরেও ছিল শুভ মহালয়ার আয়োজন। এতে বিশেষ চণ্ডীপাঠ পরিবেশন করা হয়। সকাল ছয়টায় বরিশাল নগরীর রাধা গোবিন্দ নিবাস মন্দিরে চণ্ডীপাঠ ও আগমনী গান পরিবেশনের মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের শুভ মহালয়া অনুষ্ঠিত হয়। আগামী আটাশ সেপ্টেম্বর শারদীয় দুর্গোৎসব শুরু হবে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
দুর্গাপূজা উপলক্ষে চব্বিশ সেপ্টেম্বর থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাঠে থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে তিনি আরও বলেন, দুর্গাপূজায় আশি হাজার স্বেচ্ছাসেবী থাকবে।
এবার মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রায় নব্বই হাজারের মতো মতো বললো, আশি হাজার, তার উপরে আশি হাজার ভলান্টিয়ার ডিপ্লয় করবে। তা আমরা ভাবতেছি সব কটা যদি হয় আল্লাহ দিলে খুব ভালোভাবে পূজাটা উদযাপিত হবে। আর একটা জানেন, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটা কিন্তু পবিত্রতা রক্ষা করা কিন্তু সবার দায়িত্ব।
আগামী শিক্ষাবর্ষের জানুয়ারি মাসে শিক্ষার্থীরা নতুন বই হাতে পাবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রবিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি কথা বলেন।
ফার্স্ট জানুয়ারিতে আমাদের দেওয়ার কথা, কতগুলো তো আমরা অলরেডি অর্ডার দিয়েছি, আরেকটা কয়েকটা শ্রেণী ছিল। তবে আমরা আরও ভালোভাবে যাচাই করার জন্য আজকে বলেছি যে এর আগে যারা যারা পেয়েছিল তাদের বইয়ের মান কীরকম ছিল, কাগজের কী ছিল, প্লাস কারা একাধিক পাচ্ছে, একা ইসে করছে কিনা, মনোপলাইজ করছে কিনা, আমরা সেই কথার লিস্টটাকে আজকে যাচাই বাছাই করে আমরা বলছি যে আমরা তারপরে দেবো।
খুলনার খালিশপুরের মুজগুন্নিত বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযানের সময় পুলিশের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষে ত্রিশ জন আহত হয়েছে। রবিবার সকালে প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দিতে উচ্ছেদ অভিযান শুরুর ঘোষণা দেয় প্রশাসন। খবর পেয়ে সড়কে টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে অবরোধ করেন বস্তির বাসিন্দারা। অবরোধকারীদের সরিয়ে দিতে পুলিশ লাঠিচার্জ শুরু করলে সংঘর্ষ হয়। স্থানীয়রা ইটপাটকেল ছুড়লে police tear shell tear shell নিক্ষেপ করে। এ সময় উচ্ছেদ অভিযানে ব্যবহৃত একটি বুলডোজারে বুলডোজার ভেঙে ফেলে স্থানীয়রা। সংঘর্ষে আহতদের স্থানীয় একটি বেসরকারি ক্লিনিক ও খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে ম্যাজিস্ট্রেটের নির্দেশে উচ্ছেদ অভিযান স্থগিত রাখা হয়। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি হওয়া একাশি মিলিয়ন ডলার বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছে ঢাকার জ্যেষ্ঠ বিশেষ আদালত। এই অর্থ ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশন আরসিবিসির মাধ্যমে পাচার হয়েছিল। আদালত দেশটির যথাযথ কর্তৃপক্ষকে আদেশ পাঠিয়েছে যাতে অর্থ ফেরত পাঠানো হয়। এখন সেই সাড়ার অপেক্ষায় আছে বাংলাদেশ। রবিবার রাজধানীর মালিবাগে সিআইডির প্রধান কার্যালয়ে সংস্থাটির প্রধান অতিরিক্ত আইজিপি সিবগাত উল্লাহ এ তথ্য জানান। তিনি বলেন, প্রায় নয় বছর আগে দু হাজার ষোলো সালে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে সাইবার জালিয়াতির মাধ্যমে চুরি হওয়া একাশি মিলিয়ন মার্কিন ডলার বাজেয়াপ্তের নির্দেশ দেয়ায় পরবর্তী ব্যবস্থাপনা ও আইনগত কার্যক্রম নির্ধারণের কাজ করছেন উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। বাংলাদেশ শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালক হিসেবে যোগদান করেছেন শেখ রেজাউদ্দিন আহমেদ। এর আগে এক বিজ্ঞপ্তিতে সংস্কৃতি মন্ত্রণালয় তাকে নিয়োগের বিষয়টি জানায়। এছাড়া একাডেমির চারটি বিভাগে নতুন পরিচালক নিয়োগ দিয়েছে সরকার। তাদের মধ্যে নাটক ও চলচ্চিত্র বিভাগে নাট্য ব্যক্তিত্ব দীপক কুমার গোস্বামী, প্রশিক্ষণ বিভাগে চলচ্চিত্র নির্মাতা শাহিন দিল রিয়াজ, প্রযোজনা বিভাগে গণমাধ্যম বিশেষজ্ঞ ড্যানিয়েল আফজালুর রহমান এবং গবেষণা ও প্রকাশনা বিভাগে শিল্প গবেষক সালমা জামাল মৌসুমকে নিয়োগ দেওয়া হয়েছে। রবিবার রেজাউদ্দিন আহমেদ কর্মস্থলে যোগ দেন।
যুক্তরাষ্ট্রের এইচ ওয়ান বি ভিসায় এক লাখ ডলার ফি আরোপের সিদ্ধান্ত মানবিক সংকট তৈরি করতে পারে বলে জানিয়েছে ভারত। দেশটির আশঙ্কা, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে। শনিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, নয়াদিল্লি আশা করে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিপর্যয় যথাযথভাবে মোকাবেলা করতে পারবে। এই ছাড়া যুক্তরাষ্ট্র সরকারের এই নীতির প্রভাব কেমন হতে পারে ভারত তা খতিয়ে দেখছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। শুক্রবার ভিসা সংক্রান্ত নতুন এই নীতিমালায় সই করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতীয় আন্তর্জাতিক কারাতে প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। রাজধানীর যমুনা ফিউচার পার্কে এই প্রতিযোগিতা আয়োজন করে Shotokan Karate Do International Federation Bangladesh S K I F. অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে স্বাস্থ্যবান হিসেবে গড়ে তুলতে কারাতের মতো মার্শাল আর্টগুলোতে শিশু কিশোরদের আরও বেশি করে সম্পৃক্ত করতে হবে। চার দিন ব্যাপী প্রতিযোগিতায় দেশ ও বিদেশের পঁচাত্তরটির অধিক কারাতে সংগঠন, জেলা ক্রীড়া সংস্থা, স্কুল ও বিশ্ববিদ্যালয় থেকে চোদ্দশো জন কারাতে খেলোয়াড় অংশগ্রহণ করেন। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার, ভূমিকা থাকবে না হামাসের। ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার দাবি নাহিদ ইসলামের, সুযোগ আছে মত চিফ প্রসিকিউটরের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা স্থগিত করেছে সিন্ডিকেট, শিক্ষক লাঞ্ছনার ঘটনা তদন্তে কমিটি। এবং বাংলাদেশে বিনিয়োগে আগ্রহীরা আছে নির্বাচনের অপেক্ষায়, ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বিএনপি। এ ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।